হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই যে আমি আমার কিচেনের জন্য একটা ওয়াল স্টিকার কিনেছি। সেই ওয়াল স্টিকারটা পিভিসি না হওয়ার জন্য তাহলে আমি ওটা ভাবলাম যে এখানে লাগালে ওটা তেলচিটে ভাবটা ওর মধ্যে পড়ে যাবে, তাহলে আমার কাজের কাজ কিছু হবে না। তো স্টিকার লাগানোর অনেক জায়গা ছিল, তাই জন্য আমি খুঁজে খুঁজে আমার ডাইনিং রুমটা বার করলাম। ডাইনিং রুমটা খুবই ছোট আমাদের, তো চেয়ার আমরা অনেক প্লাস্টিকের চেয়ার ইউজ করি। তো সেই ইউজ করার জন্য দেখতে পাচ্ছ যে দেওয়ালের মধ্যে কেন একটা ঘষা খেয়ে খেয়ে দাগ হয়ে গেছে। তো আমি ভাবলাম এই স্টিকারটাকে এখানে রাখি, মানে লাগিয়ে দেওয়া যাক। প্রথমে আমি স্টিকারটাকে লাগানোর জন্য আমাদের পেন্সিল মানে পেন্সিল দিয়ে ওটাকে হচ্ছে সমান একটা দাগ করে নিয়েছিলাম যে এই দাগের দিয়ে আমি টেনে টেনে করবো। আর এইসব কাজগুলো না আমার মেয়ে ঘুমিয়ে গেলে পরে আমি করি, কারণ ও থাকলে হাজারটা প্রশ্ন হাজারটা জিনিস একটু সাহায্য করতে চায় আমাকে, যেটা কিনা আমার অসুবিধা হয়ে যায়। তার জন্য আমি একা একাই করছিলাম। তো প্রথমে যখন স্টিকারটা লাগাই তখন থেকে একটু টেরা বেঁকা হয়ে গেছে, মানে আমি ঠিক করে ধরতে পারছিলাম, ধরো লাগাতে পারছিলাম না। আর স্টিকারের কাটিং ওটার না, কাটিংটাও মনে হয় ঠিক একটা ছিল না, মানে আমি যতই সোজা করে লাগাচ্ছি ততই বেঁকে যাচ্ছিলো। তো অনেকটা সমস্যা হচ্ছিলো লাগাতে। দুজন থাকলে পরে ঠিক আছে, সুবিধা হয়ে যায়, একজন ধরে একজন টেনে দেয়। যাই হোক, আমি একা একাই করেছি, কিন্তু কাজটা হচ্ছে অফ ক্যামেরায় করতে হচ্ছে, কারণ অন ক্যামেরায় মতো ভালো পারছিলাম। দেখতে পাচ্ছ ব্যালেন্স মানে টারে ব্যাকা হয়ে যাচ্ছে, স্ট্রেট লাইন যাচ্ছে না। তারপরে ক্যামেরাটা অফ করে আমি এটা লাগিয়েছি, আর বিশ্বাস করো লাগানোর পর এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছে আর একটা স্টিকার অর্ডার দিয়ে বাকি দেওয়ালটাও করে ফেলি। খুব সুন্দর লাগছিলো, মানে ফোনে তো যেরম তেরম চোখের সামনে দিয়েও বেশ ভালো লাগছিলো। আর আমার কাজের কাজও হয়ে গেল, চেয়ারের ঘষা দাগগুলোও সরে গেল।